হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এটা কিন্তু কোনো রকম ডুপ্লিকেট বা ডুপ্লিসিটি নয়, অরিজিনালি তোমাদের যেটা আপডেট উঠে এসেছে সেটাই আমি তোমাদের কাছে বলতে যাচ্ছি। কিছুক্ষণ আগে এসএসসি জিডি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে যে তোমাদের দু হাজার পঁচিশের এক্সামটা নিয়েছিল এসএসসি জিডি কনস্টেবলের, তার অ্যান্সার কি যে লিঙ্কটা সেটা কিন্তু দু থেকে তিন দিন আগে বা চার দিন আগে জেনারেট হয়ে গেছিলো। কোনো কারণবশত বোর্ড সেটাকে অ্যাক্টিভ করতে পারেনি, কিছুক্ষণের জন্য সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট ছিল। কিন্তু এই সময় সেটা অ্যাক্টিভ করা হয়েছে, তার লিঙ্ক নতুন করে জেনারেট করে তোমাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। কোথায় পাবো লিঙ্ক, কী করে দেখবো, সম্পূর্ণ এই ভিডিওটাই তোমরা পেয়ে যাবে। ভিডিওটি দু থেকে তিন মিনিট আমি করবো, বেশি বড় করবো না, তোমরা যাতে এটা দেখে বুঝতে পারো কী করে দেখতে পারবে। দেন তুমি ভিডিওটা ছেড়ে তোমার অ্যান্সার কিটা দেখতে পারো। তো চলো আমরা দেখে নিই। তো এটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়ালি দিয়ে দেওয়া হয়েছে, কোনো রকম উল্টোপাল্টা লিঙ্ক নয়। হ্যাঁ, তোমাদের কিছুক্ষণ আগেই এটা দিয়ে দেওয়া হয়েছে। প্রথমত হচ্ছে দুটো জিনিস নিয়ে তোমাদের কনফিউশন ছিল, একটা হচ্ছে ফাইনাল অ্যান্সার কি এবং দ্বিতীয়টা হচ্ছে তোমাদের স্কোর কার্ড। দেখো স্কোর কার্ড কিছুক্ষণ আগে আমি একজনের চেক করতে পেরেছি, তারপরে কিন্তু সার্ভার আবার ডাউন আছে, কিন্তু অ্যান্সার কি কিন্তু বর্তমানে চেক করা যাচ্ছে। তোমরা ভিডিও দেখা মাত্রই যখন দেখছো, দেখে লিঙ্কটা এখান থেকে পেয়ে যাবে, দেখবে কমেন্ট বক্সে টেলিগ্রামে দিয়ে দেবো, নাহলে পরে তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা তাড়াতাড়ি নিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যান্সার কিটা চেক করে নেবে। নাহলে কী হবে, সার্ভারটা আবার ডাউন হবে। এর তার মানে এই নয় যে চার পাঁচ দিন আবার দেখতে পাবে না, হয়তো রাত বারোটা একটার পরে আবার দেখতে হবে তোমাদেরকে, একটু চাপ বাড়বে সন্ধ্যের সময়। তো যখনই আমি ভিডিওটা করছি হয়তো দু থেকে পাঁচ মিনিটের মধ্যে আপলোডও করে দেবো ইউটিউবে, তোমরা সেখান থেকে এগুলো পেয়ে যাবে। তো আমি লিঙ্কটা তোমাদের কিছুক্ষণের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এটা এতদিন কী ছিল, আমাদের এখানে একটা ডেট মেনশন করে কিছু দেওয়া ছিল, বর্তমানে কিন্তু এটা একদম ওপেন হয়ে গেছে। তোমরা কি করে চেক করবে, রোল নাম্বার, যেটা তোমাদের রোল নাম্বার সেটা, আর কি দিতে হবে তোমার এখানে ডেট অফ বার্থ, পাসওয়ার্ড। তোমরা প্রত্যেকে জানো এসএসসি জিডি কনস্টেবল হতে পারে, এমটিএস হতে পারে, প্রত্যেকের পাসওয়ার্ড হচ্ছে নিজের ডেট অফ বার্থ। আর তোমাদের রোল নাম্বার কিন্তু অ্যাডমিটে ছিল। অনেকেই এই ভিডিও কমেন্ট বক্সে এসে আমাকে লিখবে যে আমার তো অ্যাডমিট আমি রাখিনি, একটা একটা অ্যাডমিট নিয়ে গেছিলাম সেটা ওখানে জমা নিয়ে নিয়েছে, আমার কাছে এক্সট্রা অ্যাডমিট নেই। তো সেক্ষেত্রে কী হয়, তোমার ইমেল চেক করবে, ইমেলে গিয়ে দেখবে তোমাদের ওখানে নোটিফিকেশান আসে, ওখানে গিয়ে তোমার রোল নাম্বার থেকে শুরু করে তোমার রেজিস্ট্রেশন নাম্বার প্রত্যেকটা কিছুই থাকবে, তো ওখান থেকে তোমরা চেক করতে পারবে। দেন কী করবে, নিচে দেখো ক্যাপচার কোড দেওয়া আছে, এখানে দেখো তোমাদের nine five seven three five three, এটা বিভিন্ন সময় পরিবর্তন হয়। তো এখানে দিয়ে তোমরা লগ ইন করলে তোমাদের ফাইনাল অ্যান্সার কিটা পেয়ে যাবে। আর স্কোর কার্ডও দিয়ে দিয়েছে, কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য ওটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, কিন্তু এখন থেকে হয়তো দশ মিনিট পর বা আমি যখন ভিডিওটা আপলোড করছি তখনও তোমরা দেখে নিতে পারো। তার কিভাবে তোমরা স্কোর কার্ড চেক করবে যদি কেউ না জানো, আমাকে কমেন্টে কমেন্ট বক্স খোলা থাকবে, তোমরা শুধু একবার লিখে দেবে যে দাদা আমি কমেন্টে ওই তোমাদের যে স্কোর কার্ড কী করে চেক করতে হয় সে তার একটা ভিডিও বা কী করে চেক করবো এরকম একটা কিছু লিখলে আমি যাতে বুঝতে পারি যে কয়েকজন আছে যারা পারছে না, আমি তাদের জন্য নতুন করে ভিডিও আপলোড করে দেবো। তো এই যে তোমাদের অ্যান্সার কির লিঙ্ক, এই লিঙ্কটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, টেলিগ্রামের লিঙ্ক তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকছে, তোমরা শিগগিরই তাড়াতাড়ি গিয়ে ওটা দেখে নিও। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সঠিক খবর এবং সবার আগে তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া আমাদের কর্তব্য। তো চ্যানেলটিকে ফলো রেখো এবং পাশে থেকো যাতে তোমাদের সবসময় আপডেট দিতে পারি সঠিক আপডেটটি।